আপনার প্রতিষ্ঠানের কর্মীদের কাজের অগ্রগতি ও উপস্থিতি ঠিকমতো ট্র্যাক করতে পারছেন না? বেতন ও ছুটি ম্যানেজমেন্টে হিমশিম খাচ্ছেন? এই সমস্যাগুলো কি আপনার প্রতিষ্ঠানের কর্মদক্ষতা কমিয়ে দিচ্ছে? তাহলে আপনার জন্য আছে সমাধান, Taskfino HRMS। এটি এমন একটি আধুনিক সফটওয়্যার যা আপনার প্রতিষ্ঠানের হিউম্যান রিসোর্স ম্যানেজমেন্টকে করে দেবে আরও সহজ এবং এফিশিয়েন্ট। শুরুতেই টাস্কফিনোতে রয়েছে একটি চমৎকার মাল্টিফাংশনাল অ্যাটেন্ডেন্স ম্যানেজমেন্ট সিস্টেম, যা অ্যাটেন্ডেন্স মেশিনের সঙ্গে সংযুক্ত থেকে স্বয়ংক্রিয়ভাবে কর্মীদের উপস্থিতি রেকর্ড করে। এতে ইফেক্টিভ ওয়ার্ক আওয়ার সহজেই ট্র্যাক করা যায় এবং এক ক্লিকে রিপোর্ট ও সামারি পাওয়া যায়। ফিল্ড বা অফিস দুই ক্ষেত্রেই উপস্থিতি নিশ্চিত করতে টাস্কফিনোতে রয়েছে ভিজিট অ্যাটেন্ডেন্স ও ওয়েব অ্যাটেন্ডেন্স সিস্টেম। সেলস বা ইঞ্জিনিয়ার টিম কোথায় গিয়েছে, কতক্ষণ কাজ করছে, সবকিছু জিওলোকেশন সহ দেখা যায়। অ্যাটেন্ডেন্স মেশিন না থাকলেও কর্মীরা ওয়েব অ্যাটেন্ডেন্সের মাধ্যমে আইপি অ্যাড্রেস লগ করে উপস্থিতি নিশ্চিত করতে পারে। ওয়ার্ক ফ্রম হোম কর্মীরাও জিও ভ্যালিডেশনের মাধ্যমে বাসা থেকেই চেক ইন অ্যান্ড আউট করতে পারবে। এতক্ষণ কথা বললাম শুধুমাত্র অ্যাটেন্ডেন্স ম্যানেজমেন্ট নিয়ে। এছাড়াও টাস্কফিনোতে রয়েছে হায়ারার্কি ভিত্তিক লিভ অ্যাপ্রুভাল সিস্টেম, যার মাধ্যমে সহজেই ছুটি অ্যাপ্রুভ বা রিজেক্ট করতে পারবেন। Attendance ready, leave report ready, তাহলে স্যালারি আটকে থাকবে কেন? প্রয়োজন শুধুমাত্র একটি ক্লিক। Taskfino এর স্মার্ট পেরোল থেকে পেয়ে যাবেন অফিসে প্রতি মাসে এন্টায়ার স্যালারি রিপোর্ট এবং ইন্ডিভিজুয়াল পে স্লিপ। এছাড়াও কর্মীদের দেওয়া লোন ও কিস্তির হিসাব সহজেই মেনটেন করতে পারবেন Taskfino লোন ম্যানেজমেন্ট সিস্টেমের মাধ্যমে। HRMS এর একটি গুরুত্বপূর্ণ অংশ প্রতিষ্ঠানের নোটিশগুলো কর্মীদের কাছে দ্রুত পৌঁছে দেয়া। এখন থেকে একটি নোটিশও মিস হবে না Taskfino স্মার্ট নোটিশ বোর্ড থেকে। এখানেই শেষ নয়, HRMS এবং পেরোলের সাথে কমপ্লিমেন্টারি হিসেবে এক মাসের জন্য বোনাস পাচ্ছেন accounts, task management, leave management এবং অ্যাসেট ম্যানেজমেন্ট সম্পূর্ণ ফ্রি। আপনার প্রতিষ্ঠানের হিউম্যান রিসোর্স ম্যানেজমেন্ট হোক আরও ইজি, আরও এফিশিয়েন্ট। আজই Taskfino HRMS ব্যবহার শুরু করুন এবং দেখুন কিভাবে আপনার প্রতিষ্ঠানের কর্মদক্ষতা 200% পর্যন্ত বৃদ্ধি পায়। 30 দিনের সম্পূর্ণ ফ্রি ট্রায়ালের জন্য এখনই যোগাযোগ করুন। Taskfino HRMS, আধুনিক HR ম্যানেজমেন্টের সেরা সমাধান।